চেষ্টা শুধু তোমার জন্য, লিখিকা সামিয়া ইসলাম, কণ্ঠে আমি মাইশা। পর্ব পাঁচ। বিশ্ববিদ্যালয়ের পাশের ব্যস্ত রাস্তা, ঝড়ো বাতাসে নরম আলো। ঢাকা শহরের গরমে আজ একটু ব্যতিক্রম। আকাশ মেঘলা, হালকা বাতাসে যেন এক অদ্ভুত চঞ্চলতা। সায়রা ক্লাস শেষে একা রাস্তায় হাঁটছে। বন্ধুরা সবাই ব্যস্ত। সুমনা ল্যাবে, মাহি ফোস্টের রিহার্সেলে, আর আহির আর আয়ান ক্যান্টিনে আড্ডা দিচ্ছে। সায়রার মাথায় একটু ভার লাগছে আজ, কপালে ঘাম, চোখে এক ধরনের ঝাপসা ভাব। হঠাৎ সামনের দিক থেকে খুব জোরে আসতে থাকা একটা কালো রঙের প্রাইভেট কার রাস্তায় বাঁকে একটা তীব্র মোড়। এক সেকেন্ড, শুধু এক সেকেন্ডের ফাঁক। সায়রা! একটা গলা চেনা কিন্তু অবিশ্বাস্যভাবে আতঙ্কিত। তারপর ধাক্কা লাগার আগে একজোড়া শক্ত হাত সায়রাকে টেনে নিয়ে গেল রাস্তার পাশে। সায়রা আটকে পড়ে গেল আরেকজনের গায়ে। জ্ঞান হারানোর আগ মুহূর্তে কেবল শুনল, তুমি ঠিক আছো? চোখ আধবোজা, ঠোঁটে আধা কথার কাঁপুনি, আরিশ। তারপর সব অন্ধকার। হসপিটাল রুম, রাত সাতটা। সায়রা সাদা বিছানায় শুয়ে, হাতে স্যালাইন। চোখ ধীরে ধীরে খুলছে। সামনে বসে কেউ ফোনে কথা বলছে, কণ্ঠটা গম্ভীর, নিয়ন্ত্রিত। ডাক্তার বলেছে শক আর সামান্য ইনজুরি, কিন্তু ঠিক হয়ে যাবে। সায়রার চোখ পুরো খুলে গেল। সামনে বসা লোকটাকে দেখে গলা শুকিয়ে যায়। আরিশ চৌধুরী চুপচাপ বসে আছে। এবার চোখে অদ্ভুত এক ভাব, নরম অথচ পাথরের মতো স্পষ্ট। কথা শেষ করার আগে আরিশ বলল, বাঁচিয়ে ফেলেছি। আরিশ ম্লান হাসি দিয়ে বলল, হ্যাঁ, যেটা আমি সাধারণত করি না। তুমি এখানে কেন? সায়রার কণ্ঠে কাঁপুনি। কেন জানি না, আবার সেই I don't know. একটা দীর্ঘ নীরবতা, শুধু ঘড়ির টিকটিক। আমি ভুল করেছিলাম তোমাকে নিয়ে। তুমি ভেবেছিলে আমি তোমার পিছে গাড়ি চালিয়ে খুন করতে আসব? আরিশ চোখ সরিয়ে জানালার দিকে তাকায়। না মানে। সায়রা কিছু বলার আগে ডাক্তার আসে। সে বলল, আপনার ভাগ্য ভালো, সময় মতো হসপিটালে এসেছেন। একটু শক ছিল, রেস্ট নিলেই ঠিক হয়ে যাবে। ডাক্তার চলে গেল। আরিশ ধীরে ধীরে উঠে দাঁড়ালো। তোমার জন্য এখানে এসেছিলাম না। হসপিটালের রাস্তাটা আমার অফিসের কাছে পড়ে। তাই তাই আমাকে বাঁচাতে গিয়ে নিজের প্যান্টে রক্ত ভেজালে। সায়রা ম্লান হেসে বলল। আরিশ একটু থেমে বলল, তুমি খুব মজার মেয়ে। ঝগড়া করতেও পারো, মিথ্যা বলতে পারো, কিন্তু চোখের কৃতজ্ঞতা লুকাতে পারো না। সায়রার চোখ নিচু হয়ে যায়। তারপর আরিশ গাড়িতে করে সায়রাকে হোস্টেলে দিয়ে আসে। তারপর অফিসে চলে যায়। আরিশের কোম্পানির অফিসে বসে রিফাত ল্যাপটপ স্ক্রিনে চোখ রেখে বলছে, স্যার, গাড়িটা যেটা মিস সায়রাকে আঘাত করতে যাচ্ছিল,
সেটার মালিকানা লিওন কর্পোরেশনের কাছে। আরিশের চোখ ঠান্ডা হয়ে যায়। ওরা? হ্যাঁ স্যার, এবং তারা মনে করেছিল আপনি গাড়ি থেকে নামবেন।
দূর থেকে আপনার প্রোফাইল দেখে ভুল করেছে। ওরা ভেবেছে সম্ভবত সায়রা চৌধুরীর পরিবারের কেউ। ওহ, ইন্টারেস্টিং। তবে এখনো সায়রা জানে না গাড়িটা পরিকল্পিত ছিল। এই তথ্য আরিশ এখন চেপে গেছে। পরের দিন সায়রা আজ ফিরেছে ক্লাসে, হালকা চেহারা, চোখে ক্লান্তি। বন্ধুরা জড়ো হয়েছে তাকে দেখতে। মাহি বলল, তুই তো সত্যি একটা সিরিয়াল নাটকের হিরোইন। একদিন ঝগড়া, একদিন দুর্ঘটনা, পরের দিন আবার হসপিটালে রিলিজ। আহির বলল, আমি একটা গান লিখেছি তোর জন্য। ঝগড়া করে বাঁচলো, চুপ করে ভালোবাসলো। সুমনা সায়রার হাত ধরে বলল, তোর কিছু হলে আমি তোর আইপিসি বই ছুঁড়ে ফেলতাম। সায়রা হেসে ফেলল। আয়ান কানে কানে বলল, তুই এখন আমাদের ফ্রেন্ড গ্রুপের নিউজ হেডলাইন। হঠাৎই পাশের রাস্তায় সেই কালো ফরচুনার থামে। আরিশ দূর থেকে দেখে তাদের হাসি হাসি হাসি। সায়রার চোখে আলোর ঝিলিক, তার ঠোঁটে আবার সেই পুরনো তাচ্ছিল্য, কিন্তু চোখে এক ফোঁটা অনিচ্ছাকৃত ভালো লাগা। সায়রা মনে মনে কৃতজ্ঞতার জন্যই আরিশকে। রাত, চৌধুরী ভিলা। রিফাত এসে বলল, স্যার, আমরা গাড়ির মালিকদের আইনি নোটিশ পাঠাবো। আরিশ চুপচাপ বলল, না, আগে দেখি তারা আর কিছু করে কিনা। এখনই আগুন ধরালে ছাই উড়ে যাবে। তারপর সে দাঁড়িয়ে জানালার কাছে যায়। ঢাকার রাত, চাঁদের আলোয় সে নিজের প্রতিচ্ছবি দেখে। তাকে আমি রক্ষা করলাম, কিন্তু ও আমাকে এখনো সন্দেহ করে। ফানি। গভীর রাত, আরিশের রুমটা আধা অন্ধকার। জানালার পাশে একটা ছোট্ট ল্যাম্প জ্বলছে। বাতাসে হালকা পারফিউম আর কাগজের গন্ধ। আরিশ চৌধুরী বসে আছে টেবিলের সামনে, এক হাতে কফির মগ, অন্য হাতে চোখ রাখা একটা পুরনো ডায়েরিতে। তার চোখে ঘুম নেই, বরং মন বারবার ঘুরছে সেই দৃশ্যটা, ফ্ল্যাশব্যাক। একটা কালো গাড়ি পুরো গতিতে ছুটে আসছে। সায়রা তখন কানে Headphone, ফোন স্ক্রলে মগ্ন। আরিশ দূর থেকে দেখছিল, অজান্তে হঠাৎ লক্ষ্য করে সেই গাড়ি। তুমি সরো! চিৎকার করে নিজেই দৌড় দেয় সে। একটা মুহূর্ত শরীর দিয়ে টেনে ফেলে দেয় সায়রাকে রাস্তার বাইরে। সে নিজে পড়ে যায় নিচে। সায়রা তখন নিঃশব্দ, তার মাথা আরিশের কোলের উপর। আরিশ উঠে বসে, হে আল্লাহ, কিছু না হয় প্লিজ, কিছু না। তারপর নিজ হাতে কোলে তুলে গাড়িতে বসায়। রিফাত তখন হতভম্ব, স্যার উনি তো সায়রা। চুপ করো, গাড়ি চালাও, কাছের হসপিটালে নিয়ে চলো। সেই মুহূর্তে সে গাড়ির নাম্বার দেখে ঢাকা মেট্রো গ তেরো তিন হাজার ছয়শো সাতাত্তর। এই নাম্বারটা মনে রাখো রিফাত, এটা এমনি দুর্ঘটনা ছিল না। বর্তমান রুমে আরিশ একা। সে ডায়েরিতে নাম্বারটা লিখে রাখলো, পেছনে ছোট্ট একটা line, this wasn't just an accident. সে চেয়ারে হেলে পড়ে, চোখ বুজে নিজের মনে মধ্যে নিজেকে প্রশ্ন করে, আমি কেন দৌড়ে গেলাম? আমি কেন এতটা ভয় পেয়েছিলাম? তার নিজের প্রতিধ্বনি উত্তর দেয় না, শুধু জানালার বাইরে ঢাকার রাত নীরবে বলে যায়, তুমি জানো না, কিন্তু তুমি জড়িয়ে গেছো, আগুনে হাত রেখেছো, এখন পড়বে হয়তো, কিন্তু সরে যাওয়ার পথ নেই। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। পরবর্তী পর্ব পেতে চাইলে অবশ্যই চোখ রাখুন ভয়েস বাই মাইশাতে।